আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকে তারিখ হলো 11ই মে। লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা ভূমধ্যসাগর থেকে তারা কাঠের নৌকা থেকে 125 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা এটা প্রকাশ করছে যে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। তাদেরকে শিবিরে রাখা হয়েছে, পরে তাদেরকে ইতালি উপকূলে নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় নম্বর যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা জানাইছে যে তারা গতকাল রাতে ইতালির জলসীমা থেকে 59 জন শরণার্থী উদ্ধার করছে। এই 59 জন শরণার্থীর ভিতরে তারা 3টি লাশ পাইছে, 2 জন শিশু লাশ পাইছে, আরেকটি একটা মহিলা লাশ পাইছে, দুইটা শিশু আর একজন মহিলা লাশ পাইছে এই 59 জন শরণার্থীর ভিতর। এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির যে তারা 3টি লাশ সহ তারা 59 জন শরণার্থী উদ্ধার করছে ভূমধ্যসাগর থেকে। তৃতীয় নাম্বার যে আপডেটটি, গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে 83 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই নৌকাটি ইতালির ল্যাম্পেদুসা সরাসরি গেছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। চতুর্থ নাম্বার যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা গত 2 দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 190 জন শরণার্থী উদ্ধার করছিল। যে তারা 190 জন শরণার্থী নিয়ে তারা 11 তারিখ বিকেল 3টার সময় তারা ইতালির বন্দরে পৌঁছাইছে এই শরণার্থী নামানোর জন্য। যে এই আপডেটটা দেওয়ার কারণ যে অনেকের ভাই ব্রাদার এই শিবে আছে, অনেকে আপনারা আমার কমেন্টে জানতে চান যে 9 তারিখে যে বোটগুলো রিসিভ হয়েছে তাদের কি কোনো খোঁজ পাওয়া যায় না, তারা এখনও বাড়িতে ফোন দেয় না। তার জন্য আপনাদের উদ্দেশ্যে বলি যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5-এ 190 জন শরণার্থী আছে, তারা এখন বর্তমানে ইতালির বন্দরে অবস্থান করছে, তাদেরকে আশা করি আগামীকাল নামানো হবে। পঞ্চম নাম্বার যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই আপডেটটা দিচ্ছে যে তারা গতকাল ভূমধ্যসাগরে দুটি নৌকায় আগুন লাগানো দেখছে যে দুটি নৌকায় দাউ দাউ করে আগুন জ্বলতাছে। তারা বলতেছে যে লিবিয়ার কোস্টগার্ড তারা এই শরণার্থী আটক করে এই বোটগুলোয় আগুন লাগাই দিচ্ছে। এটা তারা প্রকাশ করছে যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা আটক করছে শরণার্থী, যে তারা শরণার্থী আটক করে তারা যেই নৌকা আছে, যে বোট আছে, সেই বোটে আগুন লাগাই তারা এই শরণার্থী নিয়ে লিবিয়ার উপকূলের দিকে রওনা দেয়। এটা জানাইছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির, তারা এটা প্রকাশ করছে।
6 নাম্বার যে আপডেটটি, লিবিয়া কর্তৃপক্ষ জানাইছে যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার জোয়ারা জায়গা থেকে জোয়ারা থেকে অনেক মিশরীয় বাংলাদেশি অনেক নাগরিককে আটক করছে, যে তারা লিবিয়ার জোয়ারা থেকে কাজ করে। পরে লিবিয়ার পুলিশ তারা এই শরণার্থী আটক করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে। যে আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি বেশি ভালো না, যে প্রতিনিয়ত বাংলাদেশি, মিশরীয়, পরে আফ্রিকান সব অনেক জাতীয়তা শরণার্থীদের আটক করে তাদেরকে জেলে দেওয়া হয়, জেল থেকে তাদেরকে দেশে পাঠানো হয়। এই হলো বর্তমানে লিবিয়ার পরিস্থিতি। আর এটাই ছিল আজকের আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।